আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে জানাবো স্বপ্নে টাকা পয়সা দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে টাকা দেখি, এর কি ব্যাখ্যা হবে আপনাদের জানাবো সঠিক কিছু স্বপ্নের ব্যাখ্যা। আপনাদের প্রত্যেকের শেষ পর্যন্ত ভিডিওটা দেখা দরকার। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, স্বপ্ন দুই রকমের হতে পারে, একটা হচ্ছে সত্য স্বপ্ন, আর একটা হচ্ছে অসত্য স্বপ্ন, মিথ্যা স্বপ্ন। সত্য স্বপ্ন যেটা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর সত্য স্বপ্ন নবী রাসূলগণ দেখতেন এবং নবী রাসূলগণদের যারা প্রকৃত অনুসারী হন, মুমিন মুসলিম হন, তারা দেখে থাকেন। আরেকটা হচ্ছে অসত্য স্বপ্ন, যা শয়তানের পক্ষ থেকে হয়, মানুষদেরকে চিন্তিত করে ফেলার জন্য বা মানুষদেরকে কোনো টেনশন দেওয়ার জন্য। তো দর্শক, এটা হচ্ছে খারাপ স্বপ্ন, মন্দ স্বপ্ন। হাদিসের মধ্যে আসছে যে স্বপ্নটা দেখার পরে আপনার পছন্দ হবে বা আপনার কাছে ভালো লাগবে, বুঝতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে। আর যা দেখার পরে আপনার পেরেশান মনে হবে, খারাপ মনে হবে, এটা বুঝতে হবে যেটা ইবলিস শয়তানের পক্ষ থেকে হয়েছে। তো দর্শক, আমরা সবসময় দোয়া করবো যেন খারাপ স্বপ্ন থেকে বাঁচতে পারি। তো টাকা দেখলে কি হয়? কোনো ব্যক্তি যদি স্বপ্নে টাকা দেখেন তাহলে এটা খারাপ ইঙ্গিত বহন করে না, ভালো ইঙ্গিত বহন করে। স্বপ্নে টাকা পয়সা দেখা সুসংবাদ লাভ বোঝায়। আপনি কোনো শুভ সংবাদ লাভ করতে পারেন ইনশাআল্লাহ, কোনো চমৎকার সুসংবাদ আপনার জীবনে আসবে। দর্শক, সাথে সাথে আনন্দের কোনো মুহূর্ত আসার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নে যদি টাকা দেখেন, আপনি আনন্দময় মুহূর্ত অতিবাহিত করবেন। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আপনার সাংসারিক জীবন আনন্দের সাথে, সুখে শান্তির সাথে কাটবে ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে টাকা পয়সা দেখার আরো একটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে টাকা দেখেন আর স্বপ্নদ্রষ্টা যদি অবসর থাকেন, বেকার থাকেন, তাহলে তার কাজ কর্মের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, তার চাকরি বাকরির ব্যবস্থা হবে। স্বপ্নদ্রষ্টা যদি ব্যবসার আশা থাকে তাহলে তার ব্যবসার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তিনি যে কোনো কাজে হাত দেবেন, তিনি কাজকর্মে ব্যস্ত হয়ে পড়বেন। তবে সাবধান থাকতে হবে যে টাকা পয়সা অর্জন করার জন্য এত ব্যস্ত যেন না হয়ে যান যে আখিরাতের জন্য সময় দিতে পারেন না বা আল্লাহ তাআলা বিধি বিধান ঠিকমতো পালন করতে পারেন না, এমন ব্যস্ত যেন তিনি না হয়ে যান। এভাবে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা বিধি বিধানগুলো আমাদের সময় মতো সুন্দরভাবে আঞ্জাম দিতে হবে ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে টাকা পয়সা দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি যদি স্বপ্নে দেখেন যে কোনো চূড়া বা কোনো উঁচু জায়গা থেকে আপনি টাকা সংগ্রহ করার জন্য গিয়েছেন, আপনি সেখান থেকে খুব কষ্টের সাথে, সহজভাবে না, খুব কাঠিন্যতার সাথে কষ্ট করে ওই উঁচু জায়গা থেকে আপনি টাকা সংগ্রহ করছেন, আপনার হাতের মধ্যে টাকা নিচ্ছেন, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি কোনো লক্ষ্যে পৌঁছবেন ঠিক, তবে অনেক কষ্ট ক্লেশ পোহাতে হবে, অনেক চেষ্টা সাধনা করতে হবে, মেহনত করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা স্বপ্নে ঘর ভর্তি টাকা দেখেন, আপনার পকেটের মধ্যে টাকা দেখেন বা আপনি হাতের মধ্যে টাকা লাভ করেছেন, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে ইহা আপনার ব্যস্ততা বেড়ে যাওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনি ব্যস্ত হয়ে পড়বেন। আর তবে সতর্ক থাকতে হবে যেন আপনি আখিরাত বিমুখ না হয়ে যান, পরিপূর্ণ দুনিয়ার দিকে যেন ঝুঁকে না যান। আপনি টাকা পয়সা কামাবেন ভালো কথা, সাথে সাথে আখিরাতের ধ্যান ধারণাও থাকতে হবে, ভালো ভালো কাজের ব্যাপারে যত্নশীল হতে হবে। তো আশা করি বুঝতে পারছেন এতটুকুই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।